বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে, বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব যেটুকু পালন করেছে, এই মুহূর্তে 1.5 কোটি মানুষ সারা পৃথিবীতে আনন্দ করছে। এটা সেফ এক্সিট, এটা যেহেতু ভগ্নিপতি সেনাপতি সে করেছে, বাট এই শেখ Hasina বাংলাদেশ একে এক্সট্রাডাইট করে এনে বিচার করা হবে। তাকে আছে যত এমপি আছে, যারা কুশীলব, সবাইকে বিচারের আওতায় আনতে। সেনাবাহিনী এই মুহূর্তে, বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব যেটুকু পালন করেছে এই মুহূর্তে, আমি পূর্বের অতীত আমি ভুলে যেতে চাই। 3 সপ্তাহে 2000-এরও বেশি মানুষকে, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রী, আমাদের সন্তানদেরকে হত্যা করেছে। সুতরাং এই মুহূর্তে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে শেখ Hasina নেই, শেখ Hasina বের হয়ে গেছে। এখন যেটা আশা করছে জনগণ, এই মুহূর্তে সারা পৃথিবীতে 18 কোটি মানুষ, 1.5 কোটি মানুষ সারা পৃথিবীতে আনন্দ করছে। শফিক রেহমান যখন তাকে জেলে নেওয়া হয়, তখন আমি ডাউনিং স্ট্রিটে গিয়েছিলাম বাংলাদেশ ওয়াচকে নিয়ে। আমি আজকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকে আলতাব আলী পার্কে দাঁড়িয়ে হাজার হাজার বাংলাদেশি মানুষ, শফিক রেহমান আজকে আমার পাশে, আমি তার পাশে। আজকে ডক্টর লিটন এখানে আছেন এবং আমাদের সাংবাদিক লিটন এখানে আছেন। আমরা হাজার হাজার জনতা যে আনন্দ করছি, 18 কোটি মানুষ এখন বাংলাদেশে আনন্দ করছে। আমাদের প্রত্যাশা হলো একটি জনবান্ধব সরকার হবে, একটি পূর্ণ গণতান্ত্রিক সরকার হবে। এবং এই মুহূর্তে এই সরকারের যত মন্ত্রী আছে, যত এমপি আছে, যারা কুশীলব, সবাইকে বিচারের আওতায় আনতে হবে। এবং বিশেষ করে এই সব কুশীলবকে বিচারের আওতায় আনতে হবে, সে যেই হোক। এবং যারা আত্মাহুতি দিয়েছে, যারা তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের প্রতি আমার স্যালিউট, তাদের প্রতি আমার স্যালিউট। যারা সমন্বয় করেছে তাদের প্রতি আমার স্যালিউট। আপনারা দেখেছেন গত 20 দিনে আমি প্রতিদিন 2টা 3টা করে টকশোতে, আমি গত 5 দিনে সমন্বয়কদের সাথেও আমি টকশো করেছি।
আপনি কি মনে করেন সেনাবাহিনী শেখ হাসিনাকে সেফ এক্সিট করে দিয়েছে?
আজকে এটা তো সেফ এক্সিট, এটা সেফ এক্সিট, এটা যেহেতু ভগ্নিপতি সেনাপতি সে করেছে, বাট এই শেখ Hasina বাংলাদেশ একে এক্সট্রাডাইট করে এনে বিচার করা হবে, তাকে বিচার করা হবে। এই বিচারের আওতায় তারও আসতে হবে, সবারই আসতে হবে। আমরা একটি বিচার দেখব, একটি গণতন্ত্র দেখব। আমরা এই গণতান্ত্রিক প্রক্রিয়া দেখতে চাই এবং নতুনদের আগমন দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।
রাষ্ট্রপতির ভূমিকা কি হবে? উনি কি পদত্যাগ করবেন?
রাষ্ট্রপতির ভূমিকা যাই হোক, তিনিও বিতর্কিত, রাষ্ট্রপতিও বিতর্কিত। হ্যাঁ।